Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Ratul and welcome to my new blog. আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য প্লাস আপনাদের জন্য। আর কেন স্পেশাল আপনারা ইন্ট্রো দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। আজকের ব্লগটা ছিল আরুর বার্থডে ব্লগ। তো সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকেন। আজকে আপনাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করব। আজকে আমাদের তার বার্থডে পার্টিতে যাওয়ার কথা ছিল প্রায় সাতটার দিকে, আমাদের যেতে যেতে প্রায় অলমোস্ট নয়টা বেজে যায়। আজকের এই বার্থডে দিনটা আমার কাছে পুরোই স্মৃতি হয়ে থাকবে, because আরুর বার্থডেটা আমরা সবাই মিলে একসাথে যে উদযাপন করতে পারবো আর আমরা সবাই যে একসাথে হতে পারবো তা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। সো যাই হোক, সবকিছু হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই সম্ভব, আল্লাহ তাআলা না চাইলে কোনো কিছুই সম্ভব না। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা হলো, মানুষ পিছনে অনেক কথাই বলে কিন্তু সামনাসামনি এসে কোনো কথা বলতে পারে না। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য করে। তবে আমি এইটা মানি, সত্যের জয় সবসময় আছেই, আর সত্যের জয় আছে বিদায় আজকে আমরা সবাই আবারও একসাথে এমন একটা সুন্দর মুহূর্ত পালন করতে পারছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একসাথে এইভাবে একজন আরেকজনের বিপদে আগায় যেতে পারি, সারাটা জীবন যেন আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। আপনার খারাপ সময় দেখবেন আপনার পাশে কেউই থাকবে না, আর আপনার খারাপ সময় সবাই দেখবেন আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তবে আপনার কাছে হাত দিয়ে একজন ভরসা দেওয়ার মতো আপনি মানুষ পাবেন না পাশে। তবে আপনি আল্লাহর উপরে ভরসা রেখে সামনের দিকে আগায় যেতে থাকেন, আল্লাহ তাআলা ঠিকই একদিন আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে সাহায্য করবে। এজন্যই বলি, খারাপ সময় নিজের উপরে ভরসা রাখুন, নিজের উপরে আত্মবিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেন। আমার যখন খারাপ সময় ছিল আমার পাশে কিন্তু কেউ ছিল না, একমাত্র আলো ছাড়া। সেই কিন্তু একমাত্র আমাকে সাপোর্ট দিয়েছিল যে তুমি ভেঙে পড়ো না, তুমি সামনের দিকে আগায় যাও, আমি তোমার পাশে আছি। আমার খারাপ সময়টা আমি কিভাবে পার করছি আমার আল্লাহ তাআলা জানে, আর একমাত্র আমি জানি। আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি, কারণ এমন একটা মেয়েকে আমার লাইফে পেয়েছি যে কিনা সবসময় আমাকে বুঝে। আর একটা পুরুষের জীবনে আর কি চাওয়া থাকতে পারে। আর আমিও সবসময় চাই তাকে যেন আমি সবসময় হাসি খুশি রাখতে পারি। এইভাবে সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুইজন দুজনের পাশে এইভাবেই সবসময় থাকতে পারি। আমি আজকে যে অবস্থানে দাঁড়ায় আছি, এই অবস্থানে আসার জন্য অনেকটা কষ্ট করছি, আর আপনারা কিন্তু সবসময় আমাদের পাশে ছিলেন। আমি আপনাদেরকে বলবো সবসময় আপনারা আমাদের এইভাবেই পাশে থেকে যাবেন, যেন আমরা আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি। আর আপনারা সবাই অপেক্ষা করেন, সামনে আপনাদের জন্য অনেক ভালো কিছু আসছে, অনেক ভালো কিছু আসছে। তো এখন হচ্ছে গিয়ে ভিডিওতে আসা যাক। এখন কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা কিন্তু উপরে চলে আসছি, আর এদিকে কিন্তু আমরা আতশবাজি ফুটাচ্ছিলাম। আর ওই পাশে মেয়েরা যারা ছিল সবাই কিন্তু খুবই আনন্দ করতেছিল, আর সবাই একসাথে আনন্দ করবেই না কেন, আমরা কিন্তু অলমোস্ট দুই বছর পর কিন্তু সবাই একসাথে হয়েছি। এখানে যে আমরাই যে একসাথে হয়েছি তেমনটা না, এখানে কিন্তু ফ্যামিলি মেম্বাররাও ছিল সবাই, এবং সবার সাথে মিলে কিন্তু আমিও একটু ডান্স করতেছিলাম। আর আমি কিন্তু তেমন ডান্স পারি না, তবে আমি চাচ্ছিলাম যে সবার সাথে একটু তাল মিলিয়ে চলতে পারি। এখানে কিন্তু আমাদের ডান্স শেষেই কিন্তু নায়ক নায়িকা কিন্তু ডান্স শুরু করে দিছে। তো চলেন এখন আমরা একটা ডান্স দেখে আসি।
এখানে যে ডান্স করছে এই ছেলেটাকে আপনারা তাকে যদি চিনে থাকেন অবশ্যই মেনশন করে যাবেন এবং তার ডান্সটা কেমন লাগছে এটাও কিন্তু বলে যাবেন। সবকিছু শেষে এখন কিন্তু আসলো আমাদের কেক কাটার টাইম। এখন কিন্তু আমরা সবাই কেকটা কেটে নিব, কারণ অলমোস্ট কিন্তু আমাদের রাত্রের দুইটা বেজে যায়। আর আজকে আরোর বার্থডে কেকটা কিন্তু অর্ডার করা হয়েছে ড্রিম কেক বাই ফারিয়া থেকে। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে কেক নিতে চান এবং কি ঘরোয়া পরিবেশে খুব সুস্বাদু কেক খেতে চান, অবশ্যই অর্ডার করতে হবে ড্রিম কেক বাই ফারিয়া থেকে। আমি তাদের পেজটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সবাই এই পেজে গিয়ে যোগাযোগ করে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইনের কেক কিন্তু বানিয়ে নিতে পারবেন। আজকের দিনটা কিন্তু আমরা সবাই একসাথে খুব ভালো একটা সময় টাইম স্পেন্ড করছি, খুব ভালো একটা সময় কাটলো আমাদের একসাথে। আর গাইজ, আপনারা আমাদের ব্লগগুলোতে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমরা আপনাদের জন্য রেগুলার ব্লগ নিয়ে আসতে পারি। আপনাদের একটু ভালোবাসা আমাদেরকে অনেক উৎসাহ করে নতুন ভিডিও করার জন্য, নতুন ব্লগ করার জন্য। এখন কিন্তু চলে আসলাম ব্লগের শেষের দিকে। আমরা কিন্তু সবাই ছাদ থেকে কিন্তু এখন রুমে চলে আসছি। রুমে এসে আমরা কিন্তু সবাই রেস্ট নিতেছিলাম, আমরা সবাই কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। আর এইদিকে বাবা মেয়ের কি ভালোবাসা, তারাও কিন্তু আমাদের সাথে বসে রেস্ট নিতেছিল। আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত কি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। নেক্সট ব্লগ আসছে খুব শীঘ্রই, তো ততক্ষণ অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।